যে সমস্ত ব্যক্তিদের মধ্যে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার আছে, তারা আসলে নিজেদেরকে প্রচুর পরিমাণে ভালোবাসে, নিজেদের গুণ সম্পর্কে অতিরঞ্জিত ধারণা পোষণ করে এবং তাদের গুণগান সর্বদাই অন্যের সামনে তুলে ধরে। তাদের মধ্যে এমন দেখা যায় তারা অন্যের প্রতি কোনোভাবেই সহমর্মী নয়। তারা এমনকি নিজেদের লাভের জন্য অন্যের ক্ষতি করতে পর্যন্ত কোনো ধরনের দ্বিধাবোধ করে না। সর্বদাই তারা কোনো একটা অনুষ্ঠানে বা মানুষের মধ্যমণি হয়ে থাকতে পছন্দ করে। সমস্ত অ্যাটেনশন তারা নিজের দিকে চায়। এই নার্সিস্টিক পার্সোনালিটি সম্পন্ন ব্যক্তি যারা আছেন তারা অন্যকে নিচু করে দেখেন এবং অন্যের প্রতি হিংসা পোষণ করেন, কিন্তু নিজেরা বলে অন্যেরা তাদের দেখে হিংসা করছে। অর্থাৎ সর্বদাই তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে। নার্সিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারে যারা ভোগেন তাদের মধ্যে পঞ্চাশ থেকে পঁচাত্তর পার্সেন্ট ব্যক্তি পুরুষ। এই সমস্ত ব্যক্তিরা নার্সিস্টিক হয় কয়েকটি কারণে। একটি হচ্ছে জিনগত বা বংশগত কারণে, আরেকটি হচ্ছে পরিবেশগত কারণে। এই সমস্ত ব্যক্তিরা সহজেই নিজের ভুল ধরতে পারে না এবং বুঝতে পারে না, এবং তারা অন্যের সাহায্য চায় না নিজেকে পরিবর্তন করার জন্য। যদি কোনো কারণে নিজেকে পরিবর্তন করার জন্য সাইকোলজিস্টের শরণাপন্ন হন, যদি খুব বেশি হাই মোটিভেশন থাকে, তাহলে তারা এই পার্সোনালিটি চেঞ্জ করে আরেকটু মাইল্ড লেভেলে চলে আসতে পারবে। আমরা যেটা দেখি, যারা নার্সিস্টিক পার্সোনালিটির অধিকারী তাদের সাথে বসবাস করাটা অত্যন্ত কঠিন হয়ে যায়। তাই আসুন এই ডিসঅর্ডারে যারা ভুগছে তাদের প্রতি সহমর্মী হই এবং তাদেরকে গ্রহণ করার মনোভাব পোষণ করি। ধন্যবাদ।